সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব দৈনিক সমকাল পত্রিকার বিভিন্ন হেডলাইনগুলো। তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ডিসেম্বরেই নির্বাচন চাই বিএনপি সহ 10 নিবন্ধিত দল। অন্যদিকে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডবে উপকূল জুড়ে দুর্ভোগ, পাহাড় বাঁধে ধস। এদিকে সিপিডির গবেষক বলেছেন, অর্থনীতি নিয়ে কোনো রোডম্যাপ না থাকায় আমি হতবাক হয়েছি চলতি বাজেটে।